আমাদের বিশ্ববিদ্যালয় জীবনটা খুব ভালো ছিল।
অলমোস্ট 45 ইয়ার্স ব্যাক যখন আমার ফার্স্ট কনভোকেশন আমি নেই।
আসলে মিস করি নাই জানো, আমি মিলিয়ে দেখার চেষ্টা করেছি।
তো এখন আসলে টিচার ফিল হচ্ছে না।
এটাও তো আমার ইউনিভার্সিটি।
আজকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে 13তম সমাবর্তন। তবে এই মুহূর্তে আমি কোনো স্টুডেন্টদের কাছে যাব না, এই মুহূর্তে আমি বিভিন্ন টিচারের কাছে যাব যে আজকের দিনে তারা তাদের বিশ্ববিদ্যালয় জীবনটাকে কতটা মিস করছে। চলেন দেখে আসি। স্যার, আজকে তো আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সমাবর্তন হচ্ছে।
হ্যাঁ।
তো আপনি আপনার লাইফের বিশ্ববিদ্যালয় জীবনটাকে আজকের দিনে আসলে কতটা মিস করছেন?
রিয়েলি, আসলে আমার কাছে মনে হয় আমাদের বিশ্ববিদ্যালয় জীবনটা খুব ভালো ছিল, কারণ যখন আমরা গ্র্যাজুয়েশন করছিলাম সব ফ্রেন্ডরা একসাথে ছিলাম। যদিও এখন আমাদের ফ্যাকাল্টি সব কলিগসরা একসাথে আছি, but I'm really missing my friends at this point আর কি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আজকের দিনে আপনি আপনার বিশ্ববিদ্যালয় জীবনটাকে কতটা মিস করছেন?
নিজের বিশ্ববিদ্যালয় তো নিজের বিশ্ববিদ্যালয়, মিস তো অবশ্যই করি, কিন্তু আজকের দিনের কথা যদি বলো, আজ থেকে অনেক বছর, অলমোস্ট 45 ইয়ার্স ব্যাক যখন আমার ফার্স্ট কনভোকেশন আমি নেই, তো সেই স্মৃতিটা অনেকটা হালকা হয়ে আসছে। কিন্তু আজকের দিনের যে প্রিভিলেজ আমার স্টুডেন্টদের সামনে দেখে আমার সত্যি সত্যি খুবই ভালো লাগছে। তাদের হাস্যোজ্জ্বল চেহারা দেখে, তাদের স্বতঃস্ফূর্ততা দেখে, তাদের সমস্ত প্যারেন্টসদের নিয়ে আসছে, এটা আমার জন্য খুবই একটা স্মরণীয় দিন থাকবে সব সময়। আর সবচেয়ে ইম্পর্টেন্টলি হলো এটা আমার প্রথম সমাবর্তন as a Vice Chancellor in this Daffodil International University.
Thank you so much sir.
Thank you, thank you তোমাকে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আজকের দিনে আপনি আপনার বিশ্ববিদ্যালয় জীবনটাকে আসলে কতটা মিস করছেন?
দেখো, আমি তিনটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, জাহাঙ্গীরনগর, রবীন্দ্রভারতী এবং east side institute, new York. আমার তিনটা বিশ্ববিদ্যালয় যত দিন কেটেছে আমার জীবনে, তার চেয়ে অনেক বেশি দিন কেটেছে ড্যাফোডিলে। কাজে আমি বলবো না যে মিস করি নাই, আসলে মিস করি নাই জানো, আমি মিলিয়ে দেখার চেষ্টা করেছি যে আমাদের চেয়ে তোমরা অনেক ধৈর্যশীল, তোমরা অনেক বেশি উজ্জ্বল। কারণ এই ৮,০০০ মানুষ এতক্ষণ বসেছিল এত সুন্দরভাবে, তারা বসে বসে খাবারের প্যাকেটটা পেয়েছে, তারা একটু নড়ে নাই। এটা আমার কাছে একটা অ্যামেজিং এক্সপেরিয়েন্স। তো আমি বলবো যে আমি মিস করি নাই, বরং আমি ফিল করেছি যে এই প্রজন্ম আমাদের চেয়ে এগিয়ে।
Thank you so much sir. Okay ma'am, আজকের দিনে আপনি আপনার বিশ্ববিদ্যালয়টাকে আসলে কতটা মিস করছেন?
আচ্ছা, বেসিক্যালি আমি হচ্ছে কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। সো রিসেন্টলি বলতে গেলে গত বছরই হচ্ছে কি আমি কনভোকেশন পেয়েছিলাম। তো এখন হচ্ছে কি অত বেশি মানে মাঝে গ্যাপটা এত বেশি না। সো আজকে হচ্ছে যে আমি স্টুডেন্টের মতো হচ্ছে কি এনজয় করছি স্বাভাবিকভাবেই ছবি তোলা হতে। সো এখন আসলে টিচার ফিল হচ্ছে না আর কি, ফ্যাকাল্টি ওরকম ফিল হচ্ছে না। সো মনে হচ্ছে যে আমি একজন স্টুডেন্ট। সো এটাই।
Okay, thank you ma'am. Okay, have a great day.
Okay, thank you.
স্যার, আজকের দিনে আপনি আপনার ইউনিভার্সিটিকে কতটা মিস করছেন?
অ্যাকচুয়ালি আমি টু বি ভেরি অনেস্ট, আমি মানে এটাও তো আমার ইউনিভার্সিটি, তো আমি তেমন একটা বেশি মিস করছি না, কারণ এই এখন ড্যাফোডিলটাই হচ্ছে আমার ভূস্বর্গে আছে। যেমন ধরেন আমি এটাকে অনেক বেশি এনজয় করছি, কারণ স্টুডেন্টরা গ্র্যাজুয়েটিং হচ্ছে এবং আমার 30, you know that যে আমার 33 of my students are being graduate, so I am feeling very proud. আর অন্য অর্থে যদি বলতে চাই, হ্যাঁ, টু সাম এক্সটেন্ট আমি আমার ইউনিভার্সিটিকে মিস করছি, কারণ তখন ছিল ফ্রেন্ডদের সাথে বা শিক্ষকদের সাথে অন্যরকম একটা অ্যাটাচমেন্ট ছিল। সো ডেফিনেটলি ওই পার্সপেক্টিভ থেকে বললে মিস করছি। আর যদি আমি অ্যাজ এ শিক্ষক পার্সপেক্টিভ থেকে বলি, তাহলে I am very really very proud of my students because they are being graduate.
Thank you.